প্রিয় ছাত্র ছাত্রীরা, তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ দু হাজার পঁচিশ সালে, আমি santanu sir, তাদের জন্য আমার এই ভিডিও। মানুষের অক্ষিগোলকের ছবি কীভাবে আঁকতে হবে তার পদ্ধতি তোমাদের আমি এখানে শিখিয়ে দিচ্ছি। খুব সহজে তোমরা এটা আঁকতে পারবে। একটু লক্ষ্য করো, আমরা চোখের ছবি আঁকবো। তার জন্য তুমি প্রথমে কি নেবে, প্রথমে কম্পাস এবং পেন্সিলের সাহায্যে তুমি পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্য মেপে নিয়ে তুমি বৃত্ত আঁকবে। পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্য মেপে নিয়ে পাঁচ সেন্টিমিটার ব্যাসের ব্যাসার্ধের তুমি তুমি প্রথমে একটা বৃত্ত আঁকছো। দেখো আমি একটা বৃত্ত আঁকছি। এই বৃত্তটা তোমরা যখন খাতায় আঁকবে বৃত্তটার দৈর্ঘ্য হবে, বৃত্তটার ব্যাসার্ধ হবে পাঁচ সেন্টিমিটার। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার আমরা এবার এই যে বৃত্ততে এঁকেছি, এই বৃত্তকে বেষ্টন করে আর একটা বৃত্ত আঁকবো। ওই একই কেন্দ্রকে কেন্দ্র নিয়ে আর একটা বৃত্ত আঁকছি, কিন্তু সেটার কিন্তু প্রস্থটা প্রস্থ হবে খুব কম। একে কেন্দ্র করে আর একটা বৃত্ত আঁকবো, তাকে কেন্দ্র তাকে বেষ্টন করে আর একটা বৃত্ত আঁকবো। দুটো বৃত্ত আঁকা হয়েছে। আমি বলেছিলাম তিনটে, আমরা চারটে বৃত্ত আঁকবো, একটা দুটো তিনটে এঁকেছি। আর বাইরে যে বৃত্তটা, এই বৃত্তর প্রস্থটা একটু চওড়া করে আঁকবো। বহিরাবরক যেহেতু এটা, এটাকে কিন্তু একটু চওড়া করে তোমাকে তোমাদের আঁকতে হবে। দেখে নাও, এইভাবে আঁকবে।
তাহলে আমরা চারটে বৃত্ত আঁকলাম। এবং কেন চারটে বৃত্ত আঁকলাম? কারণ অক্ষিগোলকের আবরক তিনটি, বহিঃ আবরক, মধ্য আবরক এবং অন্ত আবরক। এবার যে যে কাজটা করবে সেটা হচ্ছে যে কেন্দ্রগামী একটি যে কেন্দ্র, এই কেন্দ্র থেকে বাইরের দিক থেকে একটা ডট ডট দিয়ে একদম ভেতরে নিয়ে গিয়ে এই অংশে তুমি কি করবে, এই অংশে একটা ভি চিহ্ন দেবে। ভি চিহ্ন দিয়ে রাখবে, কারণ এই জায়গায় বস্তুর প্রতিবিম্ব ভালোভাবে গঠিত হয়। এবার তুমি সামনের দিকের অংশটা এবং এই দাগটা মুছে ফেলবে, আর সামনের দিকের অংশ থেকে মুছে ফেললাম। এবার দেখো মুছে ফেলার পরে আমি যে যেটা করছি সেটা হচ্ছে এই বাইরের দিকের যে আবরকটি, এই এই যে বৃত্ত, এই বৃত্তটাকে বাড়াবে, বাড়িয়ে তুমি এটাকে মিশিয়ে দেবে। এই পাশ থেকেও বাড়িয়ে এটাকে মিশিয়ে দাও। এটা হলো হলো। এবার তার পাশে যে বৃত্তের যে অংশটা আছে সেটাকে এই বরাবর এই টেনে এটাকে মিশাও। তাহলে বহি আবরকের কাজটা কমপ্লিট হলো। এবার আমরা মধ্য আবরকের কাজটা করব। মনে রাখতে হবে মধ্য আবরক হচ্ছে মেলানিন সমৃদ্ধ, তাই এই অংশটাকে কালো করতে হবে এবং আমরা কালো করছি। এই অংশটা আমরা কালো করব, কোন পর্যন্ত করব, এই যে যে পর্যন্ত ভি আছে সেই পর্যন্ত এটাকে কালো করে ফেলছি। এটাকে ভি ভি আছে যে পর্যন্ত সেই পর্যন্ত এটাকে কালো করছি। আর এটাকেও কিন্তু এই দিক থেকে এখান থেকে মুছে ফেলতে হবে, সেই জন্য এটাকে সম্পূর্ণটা করবো না, এই জন্য এই পর্যন্ত এটা কালো করে ফেললাম। আচ্ছা, এবার দেখো, এবার এই যে অংশটা আমি আঁকছি এর পেছনের দিক থেকে, অক্ষিগোলকের পেছনের দিক থেকে তুমি এটাকে মুছে ফেলবে। এবার ভি এর নিচের দিক থেকে মুছছো, যাতে ভিটা না মুছে কোনো ক্রমে, কারণ এখানে বস্তুর প্রতিবিম্ব গঠিত হবে। এবার একদম শেষের যে এই আবরকটিকে নিয়ে তুমি এইভাবে এটাকে মিশিয়ে দিলে। এই যে তুমি এই অংশটা এঁকেছো। এবার এই যে কালো যে অংশটা তুমি আঁকছিলে, এই মধ্য আবরক, এটাকে তুমি সরু করে নিয়ে আসবে। নিয়ে এসে তুমি কি করবে, এটাকে এই বের করে নিয়ে আসলে, এটাকে এই পাশ থেকেও তুমি এটাকে বের করে নিয়ে আসবে। দুপাশ থেকেই আমি বের করে নিয়ে আসলাম। তাহলে এই কাজটা কমপ্লিট হলো। এবার অন্ত আবরকের যে অংশটা মুছে গেছে সেই অংশটাকে পুনরায় জুড়িয়ে দিলাম। এই যে পুনরায় জুড়িয়ে দিলাম।
এবার আমি অন্ত আবরক থেকে অন্ত আবরক, যাকে রেটিনা বলে, সেই অংশ থেকে কাজটা কমপ্লিট করব। অন্ত আবরকটি মাঝখান থেকে শুরু হয়েছে, তাই এটি এখান থেকে আমি শুরু করব। দেখো এখান থেকে রেটিনা, রেটিনার কাজটা আগে করে ফেলি। রেটিনা এগুলোকে খুব আস্তে আস্তে দাগ দেবে, দাগগুলো কাছাকাছি যেন হয়, তাহলে এটা দেখতে সুন্দর হবে। আমি একটু দ্রুত এটাকে আঁকছি, তোমরা একটু ধীরে করবে তাহলে দেখতে ভালো হবে। আমার রেটিনার কাজটা কমপ্লিট হলো। এবার রেটিনা, এই যে রেটিনা, রেটিনার কাজ কমপ্লিট হলো। এবার আমরা যেটা আঁকবো সেটা হচ্ছে পেছন দিক থেকে আঁকি। এখান থেকে এখানে কিন্তু একটা নার্ভ ঢুকেছে, অপটিক নার্ভ। এই অপটিক নার্ভের এই অংশটাকে বলে অন্ধবিন্দু, সাপোর্টিং এইগুলো নার্ভ। আমরা নার্ভটা এঁকে ফেলেছি, তাহলে রেটিনা এঁকেছি, এবার অপটিক নার্ভ এঁকেছি। এবার দেখো এই অংশটা আমরা আঁকবো। এটা হচ্ছে মধ্য আবরকের, মধ্য আবরকের সিলিয়ারি বডি, এই অংশ থেকে একটা প্রবর্ধিত অংশ আছে, এখান থেকে একটা প্রবর্ধিত অংশ আছে, প্রবর্ধিত অংশ, এইদিকে একটা প্রবর্ধিত অংশ আছে, এবং এর ভেতরে প্রবর্ধিত অংশের নিচে থেকে এখানে আমি দুটো বিন্দু দিয়ে দিচ্ছি, তাহলে লেন্সটা সেট করা যাবে। আমরা লেন্সটা সেট করছি, আর এই লেন্সটা আবদ্ধ থাকে যার সাহায্যে, তার নাম হচ্ছে সাসপেন্সরি লিগামেন্ট। এবার দেখো এর বাইরের দিকে একটা পর্দা আছে, এর নাম হচ্ছে কনজাংটিভা। এবার আমাদের অক্ষিগোলক আঁকা হয়ে গেছে। আমি এবার প্রত্যেকটা অংশকে চিহ্নিত করব। বহি আবরক, বহি আবরকের পেছন দিকের এই অংশের নাম হচ্ছে স্ক্লেরা, স্ক্লেরা। বহি আবরকের সম্মুখ ভাগের অংশের নাম হচ্ছে কর্নিয়া। বহি আবরকের দুটি অংশ, স্ক্লেরা এবং কর্নিয়া। মধ্য আবরক এর তিনটে অংশ, একদম পেছন দিকের অংশের নাম হচ্ছে কোরয়েড, কোরয়েড বা কৃষ্ণমণ্ডল।
দ্বিতীয় অংশের নাম হচ্ছে সিলিয়ারি বডি। দ্বিতীয় অংশের নাম হচ্ছে সিলিয়ারি বডি এবং সিলিয়ারি পেশি। এই দুটো অংশ নিয়ে দ্বিতীয় অংশটা গঠিত। এবং সিলিয়ারি পেশি এই প্রবর্ধিত অংশের নাম হচ্ছে সাসপেন্সরি লিগামেন্ট। Suspensory ligament. আর এখান থেকে দেখো, আর এখান থেকে একটা এর তৃতীয় অংশ, অর্থাৎ মধ্য আবরকের তিন তিনটে অংশ কি কি? একটা হচ্ছে কোরয়েড, দুই নম্বর হচ্ছে সিলিয়ারি বডি, আর তিন নম্বর হচ্ছে আইরিস। তাহলে এই তিনটে অংশ নিয়ে মধ্য আবরক গঠিত, কোরয়েড, সিলিয়ারি বডি এবং সিলিয়ারি পেশি আর আইরিস। আইরিসের কেন্দ্রে একটি ছিদ্র আছে, তার নাম হচ্ছে তারারন্ধ্র। আর রেটিনা, এটা নাম একদম ভেতরে আবরকের নাম হচ্ছে রেটিনা। রেটিনা, এখানে দুই প্রকার কোষ আছে, রড কোষ এবং কোন কোষ, দুই প্রকার স্নায়ু কোষ। এর নাম হচ্ছে লেন্স। এখানে একটি প্রকোষ্ঠ আছে, এই প্রকোষ্ঠের নাম হচ্ছে অ্যাকুয়াস হিউমার। Aqueous humour. এখানে একটি প্রকোষ্ঠ আছে, তার নাম হচ্ছে ভিট্রিয়াস হিউমার। Vitreous humour. চোখের ছবি যখন আঁকবে তখন কিন্তু তুমি নিচে, এখানে নিচে তোমাকে লিখে দিতে হবে অক্ষিগোলকের লম্বচ্ছেদের চিত্র সহ বিভিন্ন অংশ চিহ্নিতকরণ। তুমি এটাকে কিন্তু লিখে দেবে নিচে যে একটি অক্ষিগোলক মানব মানব এখানে যেটা লেখা আছে মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদের চিত্র, এটা নিচে লিখে দিতে হবে। এবং এখানে রেটিনায় দুটো বিন্দু আছে, একটা বিন্দুর নাম হচ্ছে, এই বিন্দুটার নাম হচ্ছে অন্ধবিন্দু, যেখানে বস্তুর প্রতিবিম্ব গঠিত হয় না, অর্থাৎ অপটিক নার্ভ এবং রেটিনার সংযোগস্থল। আরেকটি হচ্ছে যেখানে বস্তুর প্রতিবিম্ব ভালোভাবে গঠিত হয়, তার নাম হচ্ছে পীত বিন্দু।
এখানে বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়। অর্থাৎ এই যে তারারন্ধ্র, এই তারারন্ধ্রের বিপরীতে রেটিনার উপরে অবস্থিত যে বিন্দুতে বস্তুর প্রতিবিম্ব ভালোভাবে গঠিত হয় তাকেই পিকবিন্দু বলে। আজকে এই পর্যন্ত শেষ করছি। আমি লাস্ট শেষে একটুখানি বলে দিই, তাহলে অক্ষিগোলকের কটি স্তর? তিনটে স্তর। বহিঃ আবরক, যা দুটো অংশ, স্ক্লেরা, কর্নিয়া। কাজগুলো একবার একটু বলি। কর্নিয়া হচ্ছে স্বচ্ছ, কর্নিয়া স্বচ্ছ, তাই এটি প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে এবং আলোক রশ্মিকে লেন্সে কেন্দ্রীভূত করে। স্ক্লেরা অস্বচ্ছ, এটি অক্ষিগোলকের আকৃতি বজায় রাখে। কোর মধ্য আবরকের তিনটি অংশ, কোরয়েড, সিলিয়ারি বডি এবং আইরিস। কোরয়েডের কাজ হচ্ছে অক্ষিগোলকের ভেতরে আলোর প্রতিফলন রোধ করা। সিলিয়ারি বডির কাজ হচ্ছে সিলিয়ারি পেশি সংকোচন ঘটিয়ে, সংকোচন বা প্রসারণ ঘটিয়ে লেন্সের বক্রতার পরিবর্তনের মাধ্যমে উপযোজনে সাহায্য করা। আইরিসের কাজ হচ্ছে তারারন্ধ্র সংকোচন প্রসারণের মাধ্যমে অক্ষিগোলকের আলো প্রবেশ নিয়ন্ত্রণ করা। এবং রেটিনা নিশ্চয়ই জানো, রেটিনা এখানে দুই প্রকার স্নায়ু কোষ আছে, রড কোষ এবং কোন কোষ। রড কোষ হচ্ছে মৃদু আলো সুবেদী, তাই স্বল্প আলোকের দর্শন অনুভূতি জাগায়, এবং কোন কোষ হচ্ছে উজ্জ্বল আলো সুবেদী, বর্ণ সুবেদী। নিশ্চয়ই আমরা অক্ষিগোলকের যে বিভিন্ন অংশগুলো দেখলাম, শেষে একটা কোশ্চেন আমি তোমাদের বলে রাখছি, তোমরা এরকম প্রশ্ন আসে যে অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যমগুলি কি কি। অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যম হচ্ছে এটা কর্নিয়া, অ্যাকোয়াস হিউমার, লেন্স এবং ভিট্রিয়াস হিউমার। এই চারটে অংশকে অক্ষিগোলকের প্রতিসারক মাধ্যম বলে। এই পর্যন্ত শেষ করলাম। তোমাদের তোমরা আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। কোনো প্রশ্ন জানা জানতে হলে তোমরা আমাকে জিজ্ঞাসা করতে পারো, কমেন্ট আমি দেখব এবং জীবনবিজ্ঞান সম্পর্কিত যে কোনো প্রশ্ন তোমাদের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।